তো চলো সকাল সকাল উঠে ব্লগটা শুরু করা যাক। আর আজকে বাইরের আকাশটা দেখছো কীরকম মেঘলা মেঘলা হয়ে রয়েছে। তবে এখন কিন্তু সকাল নয়, বেশ বেলা হয়েছে, আর সেরকম ফুল ফোটেনি। দেখো আজকে ব্যালকনিতে ওই একটা জবা ফুলই ফুটেছে। তো চলো আজকে দিনটা দেখো, দেখতে থাকো কেমন কাটে সানডেটা।
Everyone, welcome back to Sampurna's vlogging world. Good morning. তো চলো আজকে দিনটা শুরু করা যাক। আর এখন বাজছে হচ্ছে বেলা প্রায় সাড়ে দশ।
তো দেখো সানডে মানে আমরা ব্রেকফাস্টটা আউটসোর্স করি। তো আজকে ছিল ইডলি, তার সাথে ছিল বড়া, আর এখানে আছে পেঁয়াজের চাটনি, নারকলের চাটনি আর সাম্বার। তো চলো আমরা ঝটপট ব্রেকফাস্টটা করে নিই। আর এখানে দেখো ও অলরেডি মাটনটার জন্য পেঁয়াজ, আদা, রসুন, টমেটো কেটে পেস্ট করে দিয়েছে। তারপর এখানে মাটনটাও আগের দিন কেটে একদম মানে কেটে না মানে পরিষ্কার করে দই টই মাখিয়ে রেখে দিয়েছে। আর ওয়েদারটা দেখো জাস্ট। তো এখানে দেখো আমি অলরেডি তেল দিয়ে মশলাটা কষাতে দিয়ে দিয়েছি। এই দেখো একদম হলুদ, নুন আর দই মাখিয়ে মাটনটা ম্যারিনেট করাই ছিল। আর বুঝতে পারছো তো সানডেটা আমার কিরম রিল্যাক্স করে কাটে। তো যাই হোক, এখানে আলুটাও ভেজে রেখে দিয়েছে একদম, জাস্ট আমি খুন্তিটা নাড়াবো তাহলে মাটন রেডি হয়ে যাবে। তো দেখো এখানে ফোড়নের মধ্যে দিয়েছি গোটা গরম মশলা, পেঁয়াজ, হ্যাঁ তারপর গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। তো এগুলোকে ভালো করে একদম ভেজে নেবো যতক্ষণ একটা সুন্দর গন্ধ বের হবে, মানে তোমরা বুঝতেই পারবে গন্ধটা বেরোলে যেটা হয়েই গেছে। তো তারপর দেখো এখানে যে মশলার পেস্টটা অলরেডিও করে রেখেছিলো, এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন সমস্ত পেস্ট করা ছিল। তো সেই পেস্টটা দিয়ে এবার এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে, একদম যতক্ষণ না তেল ছাড়বে কষাতে হবে। তো তারপর তো ড্রাই স্পাইসেসগুলো এক এক করে দিয়েই দেবো। ড্রাই স্পাইসেসের মধ্যে না মাটনে নুন, কী বলে হলুদ, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে, তারপর একটু মাটনের কারি মশলাটা থাকলে তো খুবই ভালো হয়। তো আজকে আমার কাছে চিকেন কারি মশলা ছিল, মাটন কারি মশলা ছিল না, তো সেই জন্য ওটাকে স্কিপ করে গেছি। তো দেখো এখানে মশলাগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আবার ভালো করে কষিয়ে নেবো। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি করে দিতে হবে, তবে কালারটা ভীষণ সুন্দর আসে, লাল একদম। আর কাঁচা লঙ্কা তো বেটেই দিয়েছি। তো চলো এগুলো দিয়ে আবার খুব ভালো করে এখন কষিয়ে নিই যতক্ষণ না এটাকে এক তেল ছেড়ে আসছে, কারণ না হলে ওই কাঁচা একটা গন্ধ থাকবে যেটা অতটা ভালো লাগবে না। তো দেখো এখানে আমার মাটনটা অলমোস্ট কষানো হয়েই এসেছে। আর ওদিকে না টিভিতে গান শুনছিলাম আর আমরা কাজ করছিলাম। সানডেতে জেনারেলি খুব কমই মানে বাইরের কাজ আমরা রাখি, বাজার দোকান এগুলো আগের দিনই চেষ্টা করি করে রেখে দিতে, তাহলে কি হয় সানডেটা ভীষণ রিল্যাক্স করে থাকা যায়। আর এদিকে দেখো মাটনটাও ডিপ ফ্রস্ট করে দিল, সকালে বার করে রেখেছিলাম তাও মানে সেই ফ্রোজেন হয়েই ছিল।
এই হচ্ছে আমাদের সানডে।
তো যাই হোক এখানে চলো মাটনটা ভালো করে কষিয়ে নিই। আর এই দেখো আমাদের সানডে মানে কি কীরকম উল্টো পাল্টা গান শুনছিলাম। তো তারপর দেখো এখানে মাটনটা ভালো করে কষানো হয়ে গেছে আর তেলটাও বেশ ছেড়ে এসেছে।
দেখছো কি দারুণ দেখতে হয়েছে। তো যদি তোমরা আলুটা না কষিয়ে মানে আগে সিটি ভেজে রেখে থাকো তাহলে এই পর্যায়ে দিয়ে দিয়ে না ভালো করে কষিয়ে নিলে দারুণ লাগে। তো আমার কাছে তো সানডে দুপুরটা আর মাটনের ঝোল ঝোল ভাত আর একটা ভালো কোনো মুভি হলেই ব্যাস জমে যায়। তো তোমরা কীভাবে সানডেটা কাটাও অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো এখানে ভালো করে কষানো হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে ঘি গরম মশলা দিয়ে ওটার মধ্যেই মাটনটা দিয়ে দিয়েছি। মাকে দেখেছি ঘি গরম মশলাটা পরে দেয়, তো আমি আগেই দিয়ে প্রেশার কুকারে দিয়ে এবার সিটি মেরে দেবো। আর এখানে দেখো স্নান করে একদম পুজোটাও করে নিয়েছি, আর ওদিকে মাটনটাও সিটিটা পড়ে গেছে। তো চলো খুলে দেখা যাক এর ফাইনাল লুকটা। উফ, দেখি কার কার জিভে জল এলো, অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু, হ্যাঁ। তো দেখো এটা কিন্তু বেশ টেম্পটিং দেখতে হয়েছে না, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমার কাছে তো মানে মাটন থাকলে আর কিছু লাগে না। তো এখানে দেখো পোস্ত, বরবটি আলু ভাজা, কাঁকরোল ভাজা, গন্ধরাজ লেবু আর মাটনের ঝোল আর ভাত, সরু চালের ভাত, এটাই হচ্ছিলো আমাদের সানডে দুপুরের মেনু। তো এটা খেয়ে আমরা এতটা মানে তার সাথে আমরা টিভিতে দেখছিলাম, যতদূর সম্ভব স্পেশাল অপস দেখছিলাম। তো তারপরে খেয়ে দিয়ে একদম দারুণ একটা ঘুম দিয়ে উঠে পড়েছি। তারপর দেখো সন্ধেবেলা একটু বেরিয়ে বেরো বেরোলাম আর কি, ঘুরতে যাব বলে। দেখবে সানডের দিনটা একটুখানি না বাড়ি থেকে বেরোলে ঠিক যেন জমে না। তো বেরোনোর আগে ও দুটো জামা ইস্ত্রি করতে দেওয়া ছিল, সে দুটোকে নিয়ে নিলাম। আর তারপরে দেখো বেরিয়ে পড়েছি। আর বাইরেটাতে বেরোলেই অ্যাকচুয়ালি মনটা ফ্রেশ হয়ে যায়। আর আমাদের এই চত্বরটায় তো আমার ঘুরে বেড়াতে ভীষণ ভালো লাগে। তো দেখো ওইদিকে সেহেতু শ্রাবণ মাসের সোমবার শুরু হচ্ছে বলে সবাই বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে। আর এই দেখো সবুজ চুড়ি ও কিনে আমাকে পরিয়ে দিচ্ছে। তো তোমরা কারা কারা শ্রাবণ মাসের সোমবারে সবুজ চুড়ি পরেছো আমাকে কিন্তু জানাবে। আমাদের অ্যাকচুয়ালি এখানে যে ফুলের ঠাকুরের ফুল কিনতে এসেছিলাম সেই দোকানেই চুড়িগুলো পাওয়া গেল। তো ওই দোকানে যে ছিল দোকানদার সে বললো দাদাই পরিয়ে দিক। তো এই যে চুড়িগুলো পরে নিচ্ছিলাম। আর কাঁচের চুড়ি তো পরলে দেখো হাতগুলো ভীষণ সুন্দর লাগে, হ্যাঁ কিন্তু একটু একটু ভয়ও লাগে।
তো দেখো এখানে চুড়িটা পরার পর দেখছিলাম হাতগুলো, আর আমি না এই নিয়ে বোধহয় একবার কি দুবার চুড়ি পরলাম। তো তারপর কাছে চুড়ি পরে চলে এলাম ফুচকা খেতে। আর আজকে অনেকটাই রাত হয়ে গেছিলো, তখন প্রায় বোধহয় দশটা দশ এরকম বেজে গেছে। তো তারপর ফুচকা টুচকা খেয়ে আমরা বললাম, ঠিক করলাম যে চলো বাড়ি গিয়ে কী হবে, একটু এদিক ওদিক ঘুরে আসি। আর রবিবার মানেই তো তারপরেই তো আবার পরের দিন থেকে সেই রেগুলার অফিস। তো আর সবথেকে বড় কথা কলকাতার দিকে রাত্রেবেলা ঘুরতে আমার না ভীষণ ভাল লাগছে, ভালো লাগে এই বাইকে করে, কারণ এই চারিদিকটা এত সুন্দর আলো দিয়ে সাজানো আর গাছ না খুব ভাল লাগে। তো তারপর দেখো রাস্তায় ঘুরতে ঘুরতে এই যে নিজের হাতে চুড়িগুলো দেখছিলাম আর কি ভাল লাগছিলো। তো এই যে তোমাদেরকেও একটু দেখাচ্ছিলাম। আর এই পাশে এটা হচ্ছে মেট্রো স্টেশন, আর এখানে দেখো কত লাইট। আর এখানে এই যে একটা মোষের মতো কি ছিল, তো স্ট্যাচুটা কি নিয়ে ও একটা কি ইয়ার্কি মেরে বললো, তো আমি ভেবেছি বোধহয় ভালো কিছু হবে, তো এরকম করে ঘুরিয়ে ফটোটা তুলতে গেছে। তারপর দেখছি এ বাবা এটা তো একটা মোষ, দিয়ে সঙ্গে সঙ্গে ঘুরিয়ে নিলাম। তো যাই হোক দেখো কি সুন্দর লাগছে না দেখতে। আর সব থেকে ভাল লাগে কী বলতো, যখন আমরা এরকম বাইকে করে লং রাইডে যাই, তো তখন খুব মজাও লাগে। আর সব থেকে আমার ইচ্ছা ছিল সফটি খেতে যাব, কারণ ওই স্মার্ট বাজারের সামনে একটা সফটির দোকান থাকে, তো ওটা আমার খুব ফেভারিট। আমাদের মানে বাড়িতে বর্ধমানেও যখন আসি তখনও যাই। তো এখানে খেতে গিয়ে তো দেখলাম দোকান যথারীতি উঠে গেছে, কারণ প্রায় সাড়ে দশটা এগারোটা বেজে গেছিলো। অত রাতে আর কে আমার জন্য দোকান খুলে রাখবে বলো। তো এখানে অ্যাক্সিস মলের সামনে একটুখানি ঘুরে এদিক ওদিক ঘুরে তারপর ফাইনালি বাড়ি চলে আসলাম। তো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে চ্যানেলটা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব।